Right এ মেলা দূর কিরে দূরাত থেকে মেলা দূর হইতাছে।
First free kick Chirang union. Chirang union kick করতেছে। এই সরো, এই সরো, এই সরো।
কোনো সমস্যা নেই, গোল। চিরাং এক, মাসকা শূন্য।
ফার্স্ট কিক ফ্রি কিক হলো মাসকা।
আরে ভাই সাইডে বাবা ভাই যাবো।
কোনো সমস্যা নেই, গোল। খেলে গোলরক্ষক এবং শুট করবে, খুব ভালো খেলোয়াড়। গোল, যদিও গোলরক্ষক প্রতিহত করে ফেলে,
দিয়েছিলাম মাসকা। হ্যাঁ এটা সেট দিলাম,
সেভ দিল মনে হইতেছে রে।
প্রতিহত। চিরাং দুই,
চিরাং ইউনিয়নের শুট,
চিরাং দুই, মাসকা এক।
বিপ্লব এটা সেভ দিব নাহলে একটা মিস করবো। দুইতে একটা কেন হইতেছে আমাদের।
চিরাং তিন, মাসকা এক।
সাবাস, good good free kick,
মাসকা আসবে শুট করতে।
good kick, penalty kick.
এটা সেট দিলে তো ম্যাজিক
Number seven উপরে অনেক চাপ, সে যদি মিস করে তাহলে দল ভেঙে যাবে, ভয়ানক অবস্থা। আর যদি দিতে পারে তাহলে একটা চান্স আছে, দেখি কি করা যায়। নাম্বার সেভেন, নাম্বার সেভেন মাস্কার এমবাপ্পে, গোল এমবাপ্পে, গোল।
মাসকা দুই, চিরাং তিন,
এখন যদি তারা সেভ দিতে পারে তাহলে
তিন মাসকা দুই,
পেনাল্টি শুট ড্র হবে। এখন শুট দিবে নাম্বার সিক্স।
হুম উপরে না সুদা।
আমার আমার কাছে মনে হচ্ছে কেমন জানি
শুটিং দিব। হ্যাঁ দেখতে পারবে, শুটিং দেখতে পারবে অনেক, মানে শুটিং দেখতে পারবে।
শুটটা মনে হচ্ছে ড্র সম্ভাবনা আছে। যদি গোলকিপার সেভ দিতে পারে তাহলে পেনাল্টি শুটটা ড্র হবে, কিন্তু কেমন জানি মনে হচ্ছে আবহাওয়া একটু লাড়াচাড়া দিচ্ছে, যাই না কি হয়। বিপ্লবের সেই শকুনের চোখে তাকাচ্ছে বলের দিকে, সে কি পারবে এলিসন হতে?
সর্বনাশ সর্বনাশ,
ও match win.
Chirang চার, মাসকা দুই।
ভালো শুট করে বেটা।
Yeah, good shot, good shot, oh my god.
এরপরে।
দাদা স্পাইসেস, দাদা স্পাইসেস, স্পাইসেস।
ফলাফল নিশ্চিত হয়ে গেছে।